আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা দেখব তোমাদের বার্ষিক পরীক্ষা সম্পূর্ণ সিলেবাস। তোমাদের বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস প্রকাশিত হয়েছে, অর্থাৎ কোন কোন বইয়ের কত কত পৃষ্ঠার কোন কোন চ্যাপ্টার কোন কোন অভিজ্ঞতা পড়তে হবে সম্পূর্ণ সিলেবাসটি প্রকাশিত হয়েছে। তো এগুলোকে আমি এক জায়গায় করে একটা ভিডিওতে দেখাচ্ছি, তোমরা এখান থেকে দেখে নাও। আর যাদের এই পিডিএফটা দরকার তারা ডেসক্রিপশন বক্স চেক করবা। তো চলো শুরু করি। প্রথমে বাংলা বিষয় নবম শ্রেণী। দেখো বাংলা বিষয় তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যা যা পড়তে হবে, তোমাদেরকে পড়তে হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায়ের। এই যে দেখো অভিজ্ঞতার নামগুলো এখানে দেওয়া আছে এবং পৃষ্ঠা নাম্বারও কিন্তু এখানে দেওয়া আছে যে এত এত পৃষ্ঠা নাম্বার, এত পৃষ্ঠা থেকে এত পৃষ্ঠা তোমাদেরকে পড়তে হবে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এরপর চলো দেখি নবম শ্রেণী বার্ষিক সিলেবাস ইংরেজি। ইংরেজিতে তোমাদের যা যা পড়তে হবে, ইংরেজিতে দেখো মাত্র চারটা অভিজ্ঞতা তোমার, সরি তিনটা অভিজ্ঞতা পড়তে হবে, 6, 8, 9, 53 থেকে 60 পৃষ্ঠা, 69 থেকে 78 পৃষ্ঠা, 79 থেকে 82 পৃষ্ঠা, অল্প একটু পড়া। তো এইটুকু তোমাদেরকে পড়তে হবে। আর এগুলোর বাইরেও কিন্তু তোমাদের ইংরেজির জন্য রাইটিং পার্ট থেকে রাইট ফর্ম অফ ভার্বস সহ আরও অনেক কিছু পড়তে হবে, যেগুলো আমি সম্পূর্ণ ভাবে ভিডিও বানিয়েছি, সেগুলো আমার চ্যানেল চেক করে, চ্যানেলে প্লেলিস্ট চেক করে অথবা চ্যানেল ভিজিট করে তোমরা সেগুলো দেখে নিতে পারবা। তো তারপর দেখো গণিত বিষয়ে তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য যা যা পড়তে হবে সেগুলো হলো, দেখো অভিজ্ঞতার নাম্বারগুলো এখানে দেওয়া আছে 2, 3, 5, 6, 7, 9, 29 থেকে 58 পেজ, 59 থেকে 80 পেজ, 113 থেকে 140 পেজ। এখানে কিন্তু অনেক সুন্দরভাবে সব দেওয়া আছে। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে এই পিডিএফটা নিতে পারো। তো দেখো বিজ্ঞান নবম শ্রেণী বিজ্ঞানে তোমাদের যা যা পড়তে হবে সেগুলো হলো, দেখো অনুশীলন বইয়ের অভিজ্ঞতা হলো, অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা দেখো খেলার মাঠে বিজ্ঞান, বায়ু দূষণ, আমার বংশলতিকা, কত রকম বাড়িঘর। এখানে কিন্তু খুব সুন্দরভাবে কত পার্ট থেকে কত পার্ট সেগুলোও কিন্তু বলা আছে। 1.1 থেকে 1.7, 4.1 থেকে 4.4, 5.1 থেকে 5.5, এভাবে কিন্তু সবগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আশা করি তোমরা বুঝতে পারতেছো এগুলো। তো তারপর দেখো স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষা তোমাদের বার্ষিক সিলেবাস বা পাঠ্যক্রম যেটা আছে সেটা হলো, দেখো অভিজ্ঞতার নামগুলো এখানে সুন্দরভাবে দেয়া আছে এবং পেজ নাম্বারও সুন্দর করে দেয়া আছে। আশা করি তোমরা এগুলো খুব ভালোভাবেই বুঝতে পারছো। তারপর দেখো ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী। ডিজিটাল প্রযুক্তিতে তোমাদের যা যা পড়তে হবে সেগুলো হলো এই যে এগুলো।
শিখন অভিজ্ঞতা 2, 3, 4, 5, পেজ নাম্বারও সুন্দর করে দেওয়া আছে। তারপর দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে তোমাদের যা যা পড়তে হবে সেগুলো হলো, দেখো রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব 49 থেকে 73 পেজ, এভাবে 93 থেকে 114 পেজ, 115 থেকে 124, 125 থেকে 156, 157 থেকে 183, অর্থাৎ পেজ নাম্বার দিয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে তোমাদের যা যা পড়তে হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তারপর দেখো নবম শ্রেণীর জীবন ও জীবিকা, এখান থেকে তোমাদের যা যা পড়তে হবে সেগুলো হলো আর্থিক ভাবনা, উদ্যোক্তা হিসেবে যাত্রা, স্বপ্নের ক্যারিয়ার সাজাই, পেজ নাম্বারও সুন্দরভাবে দেয়া আছে 1 থেকে 90 পেজ পর্যন্ত। তারপর দেখো ইসলাম ও নৈতিক শিক্ষা নবম শ্রেণী, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষাতে যা যা পড়তে হবে সেগুলো হলো, দেখো প্রথম অধ্যায় তোমাদের কিন্তু সম্পূর্ণ পড়তে হবে না, তোমাদেরকে পড়তে হবে 10 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত। দেখো দ্বিতীয় অধ্যায় তোমাদেরকে পড়তে হবে 34 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় পড়তে হবে 80 থেকে 108 পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে 109 থেকে 119 পেজ পর্যন্ত। তারপর পঞ্চম অধ্যায়ে তোমাদের যা যা পড়তে হবে সব সুন্দরভাবে এখানে লেখা আছে, তোমরা স্ক্রিনশট মেরে রাখো অথবা ডিসক্রিপশন বক্স থেকে পিডিএফটা সংগ্রহ করে নাও। তারপর দেখো হিন্দু ধর্ম নবম শ্রেণী, তো নবম শ্রেণীতে যা যা আছে, হিন্দু ধর্ম যা যা তোমাদের পড়তে হবে সেগুলো এখানে সুন্দরভাবে দেয়া আছে, তো তোমরা এগুলো দেখে নিবা, স্ক্রিনশট মেরে রাখো। তো তারপর দেখো বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মে তো তোমাদের যা যা পড়তে হবে সেগুলো এখানে পেজ নাম্বার হিসেবে সুন্দরভাবে দেয়া আছে। খ্রিস্ট ধর্মতে তোমাদের যা যা পড়তে হবে সেগুলো সুন্দরভাবে দেয়া আছে। তো আরেকটা বাকি থাকলো, সেটা হলো শিল্প ও সংস্কৃতি। শিল্প ও সংস্কৃতিতে তোমাদের যা যা পড়তে হবে সেগুলো হলো, অভিজ্ঞতার নাম দেখো এখানে সুন্দরভাবে দেয়া আছে, জানার মাঝে অজানারে করেছে সন্ধান, পৃথিবী অবাক তাকিয়ে রয়। তো এই দুইটা জিনিস কিন্তু তোমাদেরকে পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য নবম শ্রেণীতে যা যা পড়তে হবে সেটা সম্পূর্ণ একটা সিলেবাস আমি সংগ্রহ করে তোমাদেরকে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর কে কোন স্কুলে পড়ো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ।